কাঁঠাল শেষ হওয়ার আগেই কাঁচা কাঁঠাল দিয়ে এভাবে তরকারি রান্না করে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে, কতটা মজাদার হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংসের একটি রেসিপি শেয়ার করব। চলুন তাহলে এই রেসিপি কিভাবে বানিয়ে নেওয়া হয়েছে দেখানো যাক। আমি একটি বাটিতে 500 গ্রামের কম গরুর মাংস নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন একটি কাঁঠাল আমি কেটে নিব। এর জন্য চাকুতে আমি অবশ্যই সরিষার তেল লাগিয়ে নিব আর হাতেও সরিষার তেল মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কাঁঠালটি কেটে নিচ্ছি। কাঁঠালটি আমি খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিব। এখন আমি এই কাঁঠালগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিব। এভাবে আমি সবগুলো কাঁঠালই কেটে নিব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো কাঁঠাল কেটে নেওয়া হয়ে গিয়েছে প্রায়। সবগুলো কাঁঠাল কেটে নেওয়া হয়ে গেল। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে সফট করে নিব। এখন দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এখন হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আগে থেকে যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওই মাংসগুলো দিয়ে দিচ্ছি।
এখন খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। নেড়েচেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, মাংস থেকেই পানি বের হতে শুরু করেছে। এখানে এক্সট্রা কোনো পানি দেইনি। আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে কষিয়ে নিব। এবার ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে আগে থেকেই যে কাঁঠালগুলো কেটে রেখেছিলাম ওই কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংসের সঙ্গে খুব ভালো করে কাঁঠালগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। এখন ঢাকনাটি তুলে নিচ্ছি। আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এখানে পানি দিয়ে দিব 2 কাপ পরিমাণ। দেখুন বন্ধুরা, আমি পানি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ। এখন খুব ভালো করে জাল দিয়ে দিব। চুলার হিটটা অবশ্যই হাই হিটে জাল করে নিব। ঢাকনাটি তুলে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর ফিরে আসলাম।
কত সুন্দরভাবে হয়ে গেল। এভাবে ঢেকে ঢেকে আমি রান্না করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। কত সহজভাবে কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংসের এই রেসিপিটি হয়ে গেল। এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে খেতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।